বড় সাইজের, হ্যাঁ, বডিটা অনেক বড়, যে কোনো সাইজের মানুষের হবে না।
হ্যাঁ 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 পড়তে পারবো। এই যে দেখেন সামনের পার্ট,
হ্যাঁ, এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে,
আর এই যে এটা আছে ব্যাক পার্ট। আমরা সবার থেকে কমে দিচ্ছি বান্টি বাজার।
আচ্ছা, এটা হচ্ছে সামনের পার্ট, হ্যাঁ,
এই যে দেখেন সামনের পার্ট, আর এই হইতাছে ব্যাক পার্ট। এই যে দেখেন সামনের পার্টটা কত সুন্দর।
আর এটা হচ্ছে ব্যাক পার্ট।
এই যে দেখেন ব্যাক পার্ট, নামাজ না 5 হাত দামে।
100 পিস নিলে যে দাম, এক পিস নিলে সে দাম।
হ্যাঁ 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 এই যে দেখেন সামনের পার্ট, হ্যাঁ সামনের পার্ট।
অনেক সুন্দর। এটা হচ্ছে সামনের পার্ট, হ্যাঁ,
আমাদের কাছ থেকে মাল নিয়ে কিন্তু অন্য দোকানও আশেপাশে সেল দেয় ওরা 2000, 5000, 3000 টাকা হইলেই মানে আমাদের কাছ থেকে।
মানে কমপক্ষে 2000 টাকার মালও নিতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন অস্থির কালার,
সেলাই করে ফেলে, তাই সেক্ষেত্রে কি করবেন?
ওই ক্ষেত্রে আমরা নিব। এই যে দেখেন কত সুন্দর কালেকশন।
অনেক সুন্দর কালেকশন।
এই যে সামনের পার্ট এটা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসছি বান্টি আদর্শ বাজার, আর আমি এখন আছি হচ্ছে মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে মায়ের ছোঁয়া ফ্যাশন হাউসে। আর আমার সাথে আছেন হুসাইন ভাই। হুসাইন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার দোকান তো চলে আসলাম ভাই, আপনার এখানে কি কি আইটেম আছে একটু বলবেন আমার দর্শকদেরকে?
আমার এনে তো আইটেম আছে আপনার কালামকারি, সাবরির মাছ, আরি, পরে শাড়ি আছে, রাঙ্গুরি আছে, জমজম আছে, মানে সব আইটেম আছে।
মানে সব ধরনের আইটেমই আছে, তো আমরা এক এক করে দেখাবো।
হ্যাঁ সব আছে।
আজকে আমরা কি কি আইটেমগুলো দেখাবো?
আজকে আইটেম দেখাবো হইছে কালামকারি।
কালামকারি না?
হ্যাঁ কালামকারির কিছু নিত্য নতুন কালেকশন।
আচ্ছা, কালামকারি কিছু নতুন কালেকশন আছে, ওগুলো দেখাবো না?
হ্যাঁ হ্যাঁ নিন, হ্যাঁ নিন।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখাই ভাই। আমরা প্রথমে দেখি কি দেখাবেন।
হ্যাঁ এই যে দেখেন একটা কালেকশন, খুবই সুন্দরের।
হ্যাঁ, খুবই সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ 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 কালামকারি।
এটা হচ্ছে কালামকারি না? বড় সাইজের, হ্যাঁ, বডিটা অনেক বড়, যে কোনো সাইজের মানুষের হবে না।
হ্যাঁ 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 পড়তে পারবো, ইজি সাইজ। এই যে দেখেন সামনের পার্ট, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর কালার।
এটা হচ্ছে সামনের পার্ট, হ্যাঁ, আর এটা হচ্ছে ব্যাক সাইড, হ্যাঁ, আর এই যে নিচে হচ্ছে হাতাটা।
হ্যাঁ এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, হ্যাঁ আর নিচে হইতাছে হাতা। এই যে দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইস আপনার হইতাছে অনলি 470 টাকা।
470 টাকা
হ্যাঁ হ্যাঁ মার্কেট থেকে 30 থেকে 40 টাকা কম সব।
প্রতি পিসে।
হ্যাঁ প্রতি পিসে সব দোকানে বেচে আপনার 500, 520, আর আমি হইলাম বেচতেছি আপনার 470।
470 টাকা হলে সুন্দর কালামকারিগুলো নিতে পারবে।
হ্যাঁ এই যে দেখেন ওড়না।
এটা হচ্ছে ওড়না, হ্যাঁ, বড় সাইজের ওড়না, পাঁচ হাতের, পাঁচ হাতের নামাজি ওড়না।
হ্যাঁ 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 5 হাত ওড়না, নামাজি ওড়না।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পুরা নামাজি ওড়না, 5 হাতের ওড়না।
সালোয়ারের কাপড়
সালোয়ারটা পুরা 2.5 গজ হইব।
পুরো আড়াই গজ হবে না?
হ্যাঁ না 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 1 ইঞ্চিও পড়বে না শর্ট।
শর্ট পড়বে না তো সালোয়ারের কাপড়ে?
এই যে দেখেন পুরো 2.5।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপরে দেখি
এই যে দেখেন আর আরেকটা কালার খুবই সুন্দরের।
এটা আরেকটা কালার, অনেক সুন্দর কালার। রংকশ গ্যারান্টি আছে তো?
হ্যাঁ গ্যারান্টি।
রংকশ গ্যারান্টি 100% গ্যারান্টি।
হ্যাঁ এই যে দেখেন সামনের পার্ট, রং কষ উঠলে আপনার ফ্রিতে দেওয়া হবে।
রংকশ উঠলে, যদি রংকশ ওঠে তাহলে কি করবেন? ফ্রি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন সামনের পার্ট,
হ্যাঁ, এটা হচ্ছে সামনের পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট,
আর এই যে এটা আছে ব্যাক পার্ট। হ্যাঁ ইজি সাইড সব। আর এই যে এটা আছে হাতা, এই যে হ্যাঁ হ্যাঁ নিচে হইতাছে হাতা।
যে কোনো সাইজের মহিলাদের হবে। এটা হচ্ছে হাতা,
হ্যাঁ হ্যাঁ হাতা। আর এই যে হইতাছে ওড়না।
এটা হচ্ছে ওড়না,
হ্যাঁ পুরা নামাজি ওড়না, 5 হাত।
পাঁচ হাতের নামাজি ওড়না,
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা, এই যে দেখেন কত বড়,
অনেক বড় ওড়না।
দেখেন নামাজি ওড়না।
পুরা 5 হাত। পরে এই যে হইতেছে সালোয়ারটা, হ্যাঁ পুরা থাকবে 2.5 গজ থাকবে।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা 2.5 গজ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ পরে এই যে দেখেন একটা কালার, খুবই সুন্দরের,
এটা হচ্ছে আর একটা কালার কালামকারীর।
খুবই সুন্দরের কালেকশন। আমরা সবার থেকে কমে দিচ্ছি বান্টি বাজার।
আচ্ছা, মার্কেটে সব চ্যালেঞ্জিং একটা প্রাইসে দিচ্ছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ সবার থেকে কমে, কারণ আমরা নিজেরা উৎপাদন করি।
প্রতি পিসে 30 থেকে 50 টাকা কমে, হ্যাঁ মার্কেট থেকে।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন সামনের,
দর্শক যারা নিতে চান এখান থেকে আসলে একদম কম দামে নিতে পারবেন, মার্কেটের সবার চেয়ে কম দামে নিতে পারবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন সামনের পার্ট, এই যে সামনের পার্ট, আর এই যে হইতেছে ব্যাক সাইড, আর নিচে হইতেছে হাতা।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এর নিচে হচ্ছে হাতার কাপড়।
এই যে দেখেন কত সুন্দর কালারটা।
অনেক সুন্দর একটা three piece. এগুলো রং কষ্ট গ্যারান্টি আছে, রং কষ্ট 100% গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ওড়নাটা,
এই যে দেখেন ওড়না, এই যে ওড়না পুরা নামাজ ওড়না 5 হাত। এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন,
পাঁচ হাতের নামাজি ওড়না, অনেক সুন্দর এবং অনেক বড় একটা ওড়না,
এই যে দেখেন ওড়নাটা পুরা 5 হাত হইব, নামাজ ওড়না।
পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে হাতে আর একটা কালেকশন ভাই,
হ্যাঁ এই যে দেখেন সামনের পার্ট,
এটা হচ্ছে সামনের পার্ট, হ্যাঁ
আর এই হইতেছে ব্যাক পার্ট।
এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, হ্যাঁ আর এই যে নিচে হচ্ছে হাতার কাপড়টা,
হ্যাঁ ব্যাক পার্ট এটা, আর নিচে হইতেছে হাতা। হ্যাঁ সাথেই থাকবে হাতা। এটা ওড়নাটা
এটা হচ্ছে ওড়না,
পুরা 5 হাত ওড়না, নামাজি ওড়না।
পাঁচ হাতের নামাজি ওড়না,
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন কত লম্বা ওড়না।
অনেক বড়,
এই যে দেখেন পুরা নামাজি ওড়না 5 হাত হইব।
পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়,
সালোয়ারটা পুরা 2.5 গজ হইব, এই আর সুতির মাঝে সব। এই যে দেখেন একটা কালেকশন, এই যে প্রচুর হিট, এই যে দেখেন, হ্যাঁ হিট কালেকশন, প্রচুর হিট।
এটা হচ্ছে অনেক হিট একটা কালেকশন না, এটা প্রচুর চলে।
হ্যাঁ প্রচুর চলে,
কালারটা তো অনেক সুন্দর
সবগুলোই চলে। মানে এটা হইছে মানে একটু ফুটানো কালার।
সুন্দর, যে কোনো মহিলারা পরলে তাদের গায়ে অনেক ফুটবে।
এই যে দেখেন সামনের পাট, হ্যাঁ এই যে দেখেন সামনের পাট, এবং কাপড় কিন্তু ইজিলি, হ্যাঁ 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 সব সাইজের, মানে পরতে পারবো সব।
কাপড় যে কোনো সাইজের মহিলাদের হবে। আচ্ছা আচ্ছা, সব সাইজের মহিলাদের হবে।
এই যে দেখেন সামনের পাটটা কত সুন্দর।
আর এটা হচ্ছে ব্যাক পার্ট, এর নিচে হচ্ছে হাতার কাপড়।
এই যে দেখেন ব্যাক পার্ট, আর এই যে হইতাছে হাতা। হ্যাঁ হ্যাঁ নিজে হাতা।
এটার দাম হচ্ছে কত ভাই? 70 টাকা, 470 টাকা না?
470 টাকা। হ্যাঁ হ্যাঁ মানুষের থেকে 40 থেকে 50 টাকা 30 টাকা কম।
কালামকারি থ্রি পিস, মানে মার্কেট থেকে 40 থেকে 50 টাকা কমিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ কমে। এই যে নামাজি ওড়না।
পাঁচ হাতের নামাজি ওড়না,
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটা কত লম্বা, দেখেন, এই যে দেখেন নামাজি ওড়না 5 হাত।
অনেক বড় ওড়না, পুরো পাঁচ হাতের ওড়না,
হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন কত লম্বা ওড়নাটা, 5 হাত।
অনেক লম্বা। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা সম্পূর্ণ সুতি, রং করে গ্যারান্টি আছে এটা।
এই যে দেখেন সালোয়ারটা, এই যে হ্যাঁ সুতি সুতি, হ্যাঁ হ্যাঁ রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে দেখি
এই দেখেন আরো একটা কালার, এই যে দেখেন কত সুন্দর, মানে কোনোটাতে যে কোনোটা যে ইয়া হইব, হ্যাঁ কম না, সুন্দর কালার।
এই যে আরো মানে কোনটা থেকে কোনটা, মানে প্রত্যেক
এই যে দেখেন, এই যে দেখেন সামনের পাট, এই যে দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে সামনের পার্ট, হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন ব্যাক পার্ট।
এটা হচ্ছে ব্যাক পার্ট,
হ্যাঁ আর এই যে হইতেছে এনি হইতেছে হাতা, এই যে হাতা নিচে থাকবে অ্যাডজাস্ট করা।
কি বলে এটা হচ্ছে হাতার কাপড়, হাতাটা। আচ্ছা আচ্ছা,
পরে এই যে দেখেন এটা ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না,
এই দেখেন ওড়নাটা কত সুন্দর, পুরা 5 হাত ওড়না, পুরা নামাজি ওড়না 5 হাত।
পুরো পাঁচ হাতের ওড়না,
এই যে দেখেন কত লম্বা।
অনেক লম্বা ওড়না এবং নামাজি ওড়না।
হ্যাঁ নামাজি ওড়না। এই যে দেখেন সালোয়ারটা পুরো 2.5 গজ।
এটা হচ্ছে সালোয়ার 2.5 গজ না?
হ্যাঁ আর 2.5 গজ।
আচ্ছা হুসাইন ভাই, কেউ যদি বান্টি বাজারে আসতে চায়, আপনাদের তো বান্টি বাজারে আসতে চাইলে কিভাবে আসবে একটু বলবেন আমার দর্শকদেরকে।
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ, নারায়ণগঞ্জ আড়াইহাজার বান্টি বাজার, মায়ের ছোঁয়া ফ্যাশন হাউস, মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্স।
আচ্ছা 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 আচ্ছা, মুজিবুল্লাহ শপিং complex, Mujibullah shopping complex.
হ্যাঁ হ্যাঁ, মুজিবুল্লাহ shopping complex. হ্যাঁ হ্যাঁ,
আপনার এখান থেকে কত টাকার মাল নিতে হবে মিনিমাম?
আমার এখান থেকে আপনার এক পিসও নিতে পারবে, আবার যদি কেউ যদি বলে যে আমি অনেক নিব, 100, 200, 50, 500, 1000, তাও আমরা ইয়া করতে পারবো, দিতে পারবো।
আচ্ছা হ্যাঁ, মানে এক পিসও নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি দামেই দিই আমরা সব, একদম পাইকারি দামে।
সেটা কি পাইকারি দামে? একদম পাইকারি দামে না? মানে 100 পিস নিলে যে দাম, এক পিস নিলে সে দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা এক পিস কি পাঠাবেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, পাঠিয়ে থাকি আমরা কুরিয়ারে, সারা বাংলাদেশে মাল দিয়ে থাকি।
আচ্ছা, কুরিয়ার সারা বাংলাদেশে মাল দিয়ে থাকেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন একটা কালার, খুবই সুন্দর, মানে কোনোটাতে যে কোনোটা দম, কোনো ই নাই, চান্স নাই, না কম না।
মানে কোনোটাতে কোনোটা কম না, এক একটা থেকে এক একটা আরো কালারফুল,
এই যে দেখেন, এই যে দেখেন সামনের পাট, হ্যাঁ সামনের পাট, আর এই হইতেছে আপনার ব্যাক পার্ট, আর নিচে হইতেছে হাতায়।
অনেক সুন্দর। এটা হচ্ছে সামনের পার্ট। হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে ব্যাক পার্ট। অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। যে কেউ ফুট পরলে তার গায়ে অনেক ফুটবে।
470 কইরা।
470 টাকা, একদম পাইকারি দামে 470 টাকা মার্কেট প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ওড়না, পুরো নামাজ ওড়না।
এটা হচ্ছে নামাজি ওড়না, 5 হাতের নামাজি ওড়না, অনেক লম্বা ওড়না।
হ্যাঁ 5 হাত। এই যে দেখেন কত লম্বা। এই যে দেখেন, এই যে এটা ইয়াটা সালোয়ারটা পুরো 2.5 গজ।
এটা হচ্ছে সালোয়ার, পুরো 2.5 গজের, রং কস গ্যারান্টি এবং সুতি সম্পূর্ণ।
হ্যাঁ সুতি হবে, সব কাপড় সুতি, হ্যাঁ গ্যারান্টি। হ্যাঁ গরমের জন্য খুবই আরামদায়ক। এই যে দেখেন একটা কালার, অসাধারণ কালার।
অসাধারণ অসাধারণ,
এই যে দেখেন কত সুন্দর একটা কালার।
হ্যাঁ অনেক সুন্দর।
এবং আমাদের কাছ থেকে মাল নিয়ে কিন্তু অন্য দোকানও আশেপাশে সেল দেয় ওরা।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনাদের কাছ থেকে নিয়ে এখানে মার্কেটে অন্যরা সেল করে, পাইকারি সেল করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য দোকানও সেল দেয়। হ্যাঁ, আমাদের নিজস্ব কোম্পানি থেকে আমরা উৎপাদন করি।
মানে নিজ। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন সামনের পার্ট, এই যে দেখেন কত সুন্দর।
সামনের পার্ট অনেক সুন্দর। আর যে ব্যাক সাইডটা তো অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই যে হইতাছে ব্যাক পার্ট। হুম হুম হুম, নিচে হইতাছে হাতা, অ্যাডজাস্ট করা থাকবে সব কাপড়ের সাথে।
এবং নিচে হচ্ছে হাতার কাপড় অ্যাডজাস্ট করা থাকবে না।
হ্যাঁ এই যে দেখেন এটার, এই যে ওড়নাটা দেখেন, এই যে দেখেন,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার তো প্রত্যেকটা ওড়নাতে ওড়নাই তো বড় বড়, রং 5 হাতের নামাজি ওড়না, সব ওড়নাগুলোই 5 হাতের নামাজি ওড়না, রং কস 100% গ্যারান্টি।
হ্যাঁ সব ওড়না 5 হাত নামার জন্য। এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন কত লম্বা ওড়না, মানে হ্যাঁ 100% গ্যারান্টি।
কেউ যদি ভাই আপনার এখান থেকে মাল নিল, ধরেন 10,000 20,000 টাকার মাল নিল, নেওয়ার পরে কিছু মাল সেল করতে পারলো আর কিছু সেল করতে পারলো না, সেক্ষেত্রে আপনারা ওই মালগুলো কিভাবে কি করবেন বলেন তো?
ওই ক্ষেত্রে আমরা মালগুলা মানে আমাদের কাছ থেকে ঘুরাই নিবে যেই মালগুলো ইয়া ওনাদের,
মানে যেগুলো সেল করতে পারবে করলো, আর যেগুলো না পারবে ওগুলো চেঞ্জ করে আবার নতুন মাল নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটি ওনাদের কাছে চলবো ওই মাল নিবে চেঞ্জ কইরা।
আচ্ছা আচ্ছা, আবার
আর যদি কেউ যদি ধরেন যে কিছুদিন ব্যবসা করার পরে ছাইড়ে দিল ব্যবসা, তাহলে ওই ক্ষেত্রে আমাদের মাল আমাদেরকে বুঝিয়ে দিয়ে ওরা টাকাও নিতে পারবে।
হ্যাঁ টাকা ফেরত।
এই সুযোগটা শুধু বান্টি বাজার আমরাই দেই। পরে এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, সালোয়ারটা, হ্যাঁ 2.5 গজ, জি জি 100% গ্যারান্টি।
এটা হচ্ছে সালোয়ারের কাপড় আড়াই গজের, হ্যাঁ আড়াই গজ এবং রং কস 100% গ্যারান্টি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপর দেখি
পরে এই যে দেখেন কালামকারির মাঝে,
এই কালামকারী আরেকটা ফাটাফাটি কালার, কালেকশনটা অনেক সুন্দর।
আরো একটা খুবই খুবই সুন্দর কালেকশন। এই যে এটা হচ্ছে সামনের পাট।
এটা হলো সামনের বার। আচ্ছা হোসেন ভাই, যদি কেউ যদি আপনার এখান থেকে ধরেন মাল নিল, কিছু মাল থেকে গেল, এটা তো আপনারা ফেরত দেবেনই, তারপরে মানে কত টাকার মাল নিতে পারবে?
ভাই, নিল। মাল আপনার যদি কেউ ব্যবসা যদি শুরু করতে চায় তাহলে 2000, 5000, 3000 টাকা হইলেই মানে আমাদের কাছ থেকে হ্যাঁ হ্যাঁ নিয়ে শুরু করতে পারবে।
হ্যাঁ মানে কমপক্ষে 2000 টাকার মালও নিতে পারবে না? 2000 টাকার মালও তো আপনারা বিভিন্ন জায়গায় পাঠিয়ে দিবেন, জেলা মানে দেশের বিভিন্ন প্রান্তে, উপজেলা জেলা পর্যায়ে তো আপনারা মাল পাঠাবেন না,
হ্যাঁ হ্যাঁ পাঠায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি ইয়া কুরিয়ারে মাল।
কুরিয়ারে মাল পাঠাবেন।
হ্যাঁ কুরিয়ার
সেক্ষেত্রে কত টাকা আগে অ্যাডভান্স করতে হবে আপনাদেরকে?
অ্যাডভান্স 500 টাকা করলেই হয় আমাদের এখানে।
500 টাকা অ্যাডভান্স করলে আপনারা মানে কত টাকার মাল পর্যন্ত পাঠিয়ে দিবেন?
হ্যাঁ 500 টাকা অ্যাডভান্স করলে 10,000, 20,000 মানে অ্যাভেলেবেল।
আচ্ছা 10,000 20,000 যত টাকার মাল আপনারা পাঠিয়ে দিবেন।
হ্যাঁ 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 পাঠিয়ে দিব।
এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, হ্যাঁ এই ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট, আর এর নিচে হচ্ছে হাতার কাপড়।
হ্যাঁ এটা হচ্ছে সামনের, এই যে ব্যাক পার্ট, আর নিচে হয়েছে হাতা। হ্যাঁ
অনেক সুন্দর, এটা তো অনেক ফাটাফাটি একটা কালেকশন।
হ্যাঁ জি ভাই, আমাদের কাছে অনেক হাজার হাজার ইয়ে আছে, কালার আছে, এবং এতগুলা তো হ্যাঁ সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর কালেকশন। আচ্ছা সবগুলো তো আর দেখানো যায় না, আমরা কিছু কিছু কালেকশন দেখাচ্ছি।
হ্যাঁ কিছু কিছু দেখাচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখি,
পরে আমার একটা পেজ আছে মায়ের ছোঁয়া ফ্যাশন হাউস, ওইখানে আমাদের অনেক হাজার হাজার কালেকশন আছে।
হ্যাঁ আপনার পেজের নাম কি? আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় এই মায়ের পেজ থেকে আপনারা মালগুলো নিয়ে আপনারা পাইকারি বিক্রি করতে পারবেন অনলাইনে।
হ্যাঁ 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 এই যে দেখেন পুরা 5 হাত ওড়না, এই যে দেখেন নামাজ ওড়না পুরা 5 হাত।
পুরো 5000 না? আচ্ছা আচ্ছা
পরে এই যে এইটার সালোয়ারটা পুরা 2.5 গজ থাকবে, পুরা 2.5 গজ সুতি।
আচ্ছা আচ্ছা, আড়াই গজের সালোয়ার।
পরে এই যে দেখেন একটা কালেকশন, খুবই সুন্দর কালেকশন।
কালামকারি থ্রি পিস গুলা আপনারা যারা নিতে চান একদম পাইকারি দামে।
এই যে দেখেন, এই যে সামনের পাট, চিকন মোটা সবাই পরতে পারবে।
এটা হচ্ছে সামনের পাটা। আচ্ছা আচ্ছা, যে কোনো সাইজের মানুষ পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সামনের পাট, এই হইতেছে ব্যাক সাইড, আর ওই যে নিচে হইতেছে হাতা।
এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে হচ্ছে হাতা।
সাথেই থাকবে হাতা, সব কাপড়ের সাথেই থাকবে হাতা।
আচ্ছা
এই যে দেখেন পুরা 5 হাত নামাজি ওড়না।
পাঁচ হাতের নামাজি ওড়না।
এই যে দেখেন, এই যে এটা ইয়াটা সালোয়ারটা, পুরা 2.5 গজ।
এটা হচ্ছে সালোয়ারের কাপড় আড়াই গজের।
এই যে দেখেন একটা কালেকশন কালামকারীর, এই যে দেখেন অস্থির কালার।
অস্থির একটা কালেকশন, অস্থির মাথা নষ্ট করা কালেকশন।
এই যে সামনের পাট,
এটা হচ্ছে সামনের পাট, হ্যাঁ
হ্যাঁ সামনের পাট, এই হইতেছে ব্যাক পার্ট।
এটা হচ্ছে ব্যাক পার্ট, আর নিচে হচ্ছে হাতার কাপড়।
আর নিচে হইতেছে হাতা। অ্যাডজাস্ট করা থাকবে সব কাপড়ের সাথে।
রং কস তো গ্যারান্টি আছে।
হ্যাঁ, গ্যারান্টি আছে।
রং কস যদি উঠে যায় তাহলে আপনারা কি করবেন?
মাল মাল ইয়া দিবেন, ফেরত দিবেন, সমস্যা নেই।
ফেরত দিয়ে নতুন মাল নিতে পারবেন। সেলাই করে ফেলে তাই সেক্ষেত্রে কি করবেন?
ওই ক্ষেত্রে আমরা নিব।
সেলাই করে মালও ফেরত নেবেন।
হ্যাঁ নিব।
আচ্ছা ঠিক আছে, তারপর দেখি
পরে এই যে দেখেন এটার ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না,
যে দেখেন পুরা নামাজ ওড়না 5 হাত। এই যে দেখেন, এই যে দেখেন কত বড় ওড়না, অনলি মাত্র 440 ইয়া 70 টাকা।
পাঁচ হাতের নামাজি ওড়না, অনেক বড় ওড়না, অনলি 470 টাকা, 470 টাকা।
হ্যাঁ, অনলি মাত্র 470 টাকা। কল করেন, হ্যাঁ যোগাযোগ করেন।
যারা নিতে চান দ্রুত স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে ইয়াটা সালোয়ার পুরো আড়াই হবে।
তারপরে আমরা একটা শেষ কালেকশন দেখতেছি।
পরে হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছিল সব শেষ কালেকশন, মানে আজকের ভিডিওর জন্য।
হ্যাঁ, আজকের ভিডিওর শেষ কালেকশন দেখতেছি আমরা,
এই যে দেখেন কত সুন্দর কালেকশন।
অনেক সুন্দর কালেকশন।
এই যে সামনের পার্ট এটা, হ্যাঁ, পরে এই হইতেছে ব্যাক পার্ট।
এটা হচ্ছে সামনের পার্ট, হ্যাঁ, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এই যে নিচে হচ্ছে হাতার কাপড়।
নিচে হইতেছে হাতা।
এটার দাম হচ্ছে 470 টাকা।
অনলি 470 টাকা।
470 টাকা হলে যারা একদম পাইকারি দাম নেবেন
বান্টি বাজার সব থেকে কম দামে আমি দেই মাল। আমার কাছ থেকে মাল নিয়ে আর অন্য দোকানেই দেয়, সেল দেয়।
সেল দেয়।
সেল দেয়। এই যে এইটার ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না,
ওড়না, এই যে দেখেন পুরা 5 হাত নামাজি ওড়না।
অনেক বড় এবং পাঁচ হাতের নামাজি ওড়না।
হ্যাঁ, পুরা 5 হাত নামাজি ওড়না। এই যে দেখেন, সালোয়ারটা পুরা 2.5 গজ।
এটা হচ্ছে সালোয়ারের কাপড়, পুরো 2.5 গজ, হ্যাঁ 2.5 গজ, রং কস গ্যারান্টি।
সুতি হবে। হ্যাঁ হ্যাঁ, 100% গ্যারান্টি। আমাদের কাছে অনেক ই আছে, কালেকশন আছে। আপনারা যারা ই করতে চান, নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে বা ইমুতে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ইয়া হ্যাঁ হ্যাঁ।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকে।